প্রত্যেক আমল নিয়তের উপরে নির্ভরশীল।
প্রত্যেক আমল নিয়তের উপরে নির্ভরশীল।
আল্লাহ রাসূল নিয়ত করতে বলেছেন, নিয়ত পড়তে বলে নাই।
আল্লাহ রাসূল নিয়ত করতে বলেছেন, নিয়ত কোরআনেও পায় না, হাদিসেও পায় না, কোথাও পায় না, সাহাবীর আমলও পায় না, তাবিঈর আমলও পায় না, তাবে তাবিঈর আমলও পায় না, কোনো ইমামেরই আমল পায় না।
কোরআনেও পায় না, হাদিসেও পায় না, কোথাও পায় না, সাহাবীর আমলও পায় না, তাবির আমলও পায় না, তাবে তাবির আমলও পায় না, কোনো ইমামেরই আমল পায় না। আপনি কোথা থেকে বানালেন এগুলো?
আপনি আজকে সিয়াম পালন করতেছেন, নিয়ত করতেছি কবে?
আজকে সিয়াম পালন করতেছি আর নিয়ত করতেছি কবে? আগামীকালের। একমাত্র হজ্জের নিয়ত ব্যতীত পৃথিবীতে অন্য কোনো ইবাদতের মুখে উচ্চারণ করে নিয়ত পড়তে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় নাই।
একমাত্র হজ্জের নিয়ত ব্যতীত পৃথিবীতে অন্য কোনো ইবাদতের মুখে উচ্চারণ করে নিয়ত করতে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফরজ নামাজের এক নিয়ত, সুন্নত নামাজের এক নিয়ত, বিতরের নামাজের এক নিয়ত, তারাবির নামাজের এক নিয়ত, জানাজার এক নিয়ত, ইস্তেসকার এক নিয়ত, ইস্তেখারার এক নিয়ত, জামাতের এক নিয়ত, মহিলাদের এক নিয়ত আছে কিনা?
ফরজ নামাজের এক নিয়ত, সুন্নত নামাজের এক নিয়ত, বিতরের নামাজের এক নিয়ত, তারাবির নামাজের এক নিয়ত, জানাজার এক নিয়ত, ইস্তিসকার এক নিয়ত, ইস্তিখারার এক নিয়ত, জামাতের এক নিয়ত, মহিলাদের এক নিয়ত আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা?
মুরব্বীরা নিয়তের ভারে নামাজে ছেড়ে দিয়েছে।
মুরব্বীরা নিয়তের ভারে নামাজে ছেড়ে দিয়েছে।
কি মুরব্বীরা না নিয়তের ভারে নামাজে ছেড়ে দিয়েছে।
কি মুরব্বীরা নিয়তের ভারে নামাজে ছেড়ে দিয়েছে।
তার মানে আমাদের সমাজে প্রচলিত আছে নাওয়াইতুয়ান শিরোনামে অনেকগুলা নিয়ত।
তার মানে আমাদের সমাজে প্রচলিত আছে নাওয়াইতুয়ান শিরোনামে অনেকগুলা নিয়ত।
নাওয়াইতুয়ান দিয়ে ফরজ নামাজের, সুন্নত নামাজের, ভিতরের নামাজের, তাহাজ্জুদ নামাজের আলাদা আলাদা নিয়ত তৈরি করা হয়েছে।
নাওয়াইতুয়ান দিয়ে ফরজ নামাজের, সুন্নত নামাজের, বিতরের নামাজের, তাহাজ্জুদ নামাজের আলাদা আলাদা নিয়ত তৈরি করা হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নিয়তের উপরে নির্ভরশীল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নিয়তের উপরে নির্ভরশীল।
আল্লাহ রাসূল নিয়ত করতে বলেছেন, নিয়ত পড়তে বলে নাই।
আল্লাহ রাসূল নিয়ত করতে বলেছেন, নিয়ত পড়তে বলে নাই।
আল্লাহ রাসূল নিয়ত করতে বলেছেন, নিয়ত পড়তে বলেন নাই।
আল্লাহ রাসূল নিয়ত করতে বলেছেন, নিয়ত পড়তে বলেন নাই।
আপনি দুপুরে একটা পনেরো মিনিটে মসজিদে এসেছেন কি জন্য?
আপনি দুপুরে একটা পনেরো মিনিটের মসজিদে এসেছেন কি জন্য?
জোহরের নামাজের জন্য।
জোহরের নামাজের জন্য।
জোহরের নামাজের জন্য যে আপনি মসজিদে এসেছেন, এটাই আপনার নিয়ত।
জোহরের নামাজের জন্য আপনি মসজিদে এসেছেন, এটাই আপনার নিয়ত।
মুখে উচ্চারণ করে নিয়ত পড়ার কোনো প্রয়োজন নেই।
মুখে উচ্চারণ করে নিয়ত পড়ার কোনো প্রয়োজন নেই।
এখন আপনি হয়তো বলতে পারেন, যদি আমি পড়ি তাহলে সমস্যা কোথায়?
এখন আপনি হয়তো বলতে পারেন, যদি আমি পড়ি তাহলে সমস্যা কোথায়?
এই যে আপনি ইবাদতের মধ্যে নতুন কিছু তৈরি করলেন, আমি আজকে ঘোষণা দিয়ে যাচ্ছি, আপনার হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুর আমরা যে ফরজ নামাজের এক নিয়ত, সুন্নত নামাজের এক নিয়ত শিখেছিলাম, এটা কোরআনে আছে, হাদিসে আছে, নাকি আপনি বানিয়ে বানিয়ে শিখিয়েছিলেন?
এই যে আপনি ইবাদতের মধ্যে নতুন কিছু তৈরি করলেন, আমি আজকে ঘোষণা দিয়ে যাচ্ছি, আপনার হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুর আমরা যে ফরজ নামাজের এক নিয়ত, সুন্নত নামাজের এক নিয়ত শিখেছিলাম, এটা কোরআনে আছে, হাদিসে আছে, নাকি আপনি বানিয়ে বানিয়ে শিখিয়েছিলেন?
আপনি হুজুরকে জিজ্ঞাসা করবেন।
আপনি হুজুরকে জিজ্ঞাসা করবেন।
কথা বুঝেন নাই? কেন এটা কোরআনে নাই, এটা হাদিসে নাই?
কথা বুঝেন নাই? কেন এটা কোরআনে নাই, এটা হাদিসে নাই, আপনি কোথায় পেলেন?
আপনি কোথায় পেলেন? কোরআনেও পায় না, হাদিসেও পায় না, কোথাও পায় না, সাহাবীর আমলও পায় না, তাবির আমলও পায় না, তাবে তাবির আমলও পায় না, কোনো ইমামেরই আমল পায় না।
কোরআনেও পায় না, হাদিসেও পায় না, কোথাও পায় না, সাহাবীর আমলও পায় না, তাবিঈর আমলও পায় না, তাবে তাবিঈর আমলও পায় না, কোনো ইমামেরই আমল পায় না।
আপনি কোথা থেকে বানালেন এগুলা?
আপনি কোথা থেকে বানালেন এগুলা?
এই জন্য কষ্ট করে মুরব্বী যারা আছেন নিয়ত মুখস্থ করার প্রয়োজন নেই।
এই জন্য কষ্ট করে মুরব্বী যারা আছেন নিয়ত মুখস্থ করার প্রয়োজন নেই।
আর রামাজানে তো মসজিদের মাইকে মাইকে সাহারির সময় নিয়তের ঘোষণা হয়, হয় কি না?
আর রামাজানে তো মসজিদের মাইকে মাইকে সাহারির সময় নিয়ত কিনা কি নিয়ত?
কি নিয়ত? নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমাদান আল মুবারাকে ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, বলে কিনা?
নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমাদান আল মুবারাকে ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, বলে কিনা?
আল্লাহ রাসূল শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম শিখিয়েছেন, আপনি বলতেছেন কেন?
আল্লাহ রাসূল শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম শিখিয়েছেন, আপনি বলতেছেন কেন?
অর্থ করে দেখেন তাহলে বুঝতে পারবেন, আপনারা শিক্ষিত মানুষ।
অর্থ করে দেখেন তাহলে বুঝতে পারবেন, আপনারা শিক্ষিত মানুষ।
নাওয়াইতুয়ান, আমি নিয়ত করতেছি আসুম্মা সিয়ামের গাদান মানে আগামীকালের জন্য।
নাওয়াইতু আন, আমি নিয়ত করতেছি আসুম্মা সিয়ামের গাদান মানে আগামীকালের জন্য।
আমি আজকে সিয়াম পালন করতেছি আর নিয়ত করতেছি কবে?
আমি আজকে সিয়াম পালন করতেছি, নিয়ত করতেছি কবে?
আগামীকালের। তাহলে যেদিন আপনি তিরিশ রমাজান শেষ সিয়াম, সেদিন আপনি নিয়ত করলেন কোন দিনের?
আগামীকালের। তাহলে যেদিন আপনি তিরিশ রমাদান শেষ সিয়াম, সেদিন আপনি নিয়ত করলেন কোন দিনের?
ঈদের দিনের।
ঈদের দিনের।
ঈদের দিনের। কথা বুঝেন নাই?
ঈদের দিনের।
সুতরাং যেটা কোরআনে নাই, যেটা হাদিসে নাই, আপনি বানিয়ে বানিয়ে বললে এটার এরকম অনুবাদ আপনি খুঁজে পাবেন না।
কথা বুঝেন নাই? সুতরাং যেটা কোরআনে নাই, যেটা হাদিসে নাই, আপনি বানিয়ে বানিয়ে বললে এটার এরকম অনুবাদ আপনি খুঁজে পাবেন না।
এই জন্য তওবা করে ফিরে আসতে হবে।
এই জন্য তওবা করে ফিরে আসতে হবে।
একমাত্র হজ্জের নিয়ত ব্যতীত পৃথিবীতে অন্য কোনো ইবাদতের মুখে উচ্চারণ করে নিয়ত পড়তে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় নাই।
হজ্জের নিয়ত ব্যতীত পৃথিবীতে অন্য কোনো ইবাদতের মুখে উচ্চারণ করে নিয়ত করতে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় নাই।
সুতরাং নতুন করে নিয়ত মুখস্থ করার প্রয়োজন নেই।
সুতরাং নতুন করে নিয়ত মুখস্থ করার প্রয়োজন নেই।
আমাদের অনেক মাদ্রাসাগুলাতে বাচ্চাদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ত মুখস্থ করানো হয়, অথচ এই নিয়তের ভিত্তি ইসলামে নাই।
আমাদের অনেক মাদ্রাসাগুলাতে বাচ্চাদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ত মুখস্থ করানো হয়, অথচ এই নিয়তের ভিত্তি ইসলামে নাই।
যেগুলা শেখানো প্রয়োজন সেগুলা শিখায় না, আর যেটা শেখানোর প্রয়োজন নাই সেটা শেখায় পিটিয়ে পিটিয়ে।
যেগুলো শেখানো প্রয়োজন সেগুলো শেখায় না, আর যেটা শেখানোর প্রয়োজন নাই সেটা শেখায় পিটিয়ে পিটিয়ে, এটা শেখানোর প্রয়োজন নাই।
এটা শেখানোর প্রয়োজন নাই। কেন? এটা কোরআন হাদিসে নাই।
কেন? এটা কোরআন হাদিসে নাই।
এখন আসুন।